কি কিছু বলছো না কেন তুমি এখন?
আমার আর তোমাকে কিছু বলার নেই ঋতু, কিছুই বলার নেই।
ও, কিছু তো বলার থাকবে না তোমার, সব দোষ তো তোমারই, তুমি তো নিজেও জানো।
মানে সব দোষ আমার, সব দোষ আমার। যা বলছো একবার বুঝে বলছো তো? হ্যাঁ,
বুঝে বলার তো কিছু নেই সুমন, আমি খুব ভালো করেই বুঝতে পেরেছি তুমি কেন এগুলো করছো, আমার থেকে দূরে সরে যাওয়ার জন্য, তাই না?
আমি তোমার থেকে দূরে সরে যাওয়ার জন্য এসব করছি? হ্যাঁ, ব্রেকআপের কথাটা না তুমি আগে আমাকে বলেছো, আমি নই, ঠিক আছে? এসব কথা বলবে আমার বিরক্ত লাগে, এসব বলবেন আমাকে।
সিচুয়েশনটা তো তুমি এরকম করেছো সুমন, নতুন কাউকে পেয়ে গেছো না, ওই জন্য আমাকে বিরক্ত লাগছে।
এ নতুন কাউকে পেয়েছি মানে? কাকে পেয়েছি আমি? হ্যাঁ, কি বলছো উল্টোপাল্টা তুমি এসব? এ দেখো, এইসব কথা উল্টোপাল্টা বলবে না, আমার ভালো লাগে না শুনতে, বারণ করে দিলাম আমি।
ভালো কেন লাগবে, এখন তো তোমার আমাকেই ভালো লাগে না।
উফ, আমি আমি আর পারছি না, আমি আর পারছি না ঋতু, এসব কথা তুমি বলবে না, আমি বারণ করে দিচ্ছি কিন্তু।
তা পারবে কেন, এখন তুমি নতুন কাউকে পেয়ে গেছো, আমাকে তো সহ্যই হবে না, বিরক্ত লাগবে আমাকে।
আচ্ছা তুমি কি বলতে চাইছো বলো তো? আমি তোমার জন্য কি করিনি বলো তো একটু?
কি করেছো তুমি আমার জন্য, কি করেছো? নিজের যা ইচ্ছা তাই করো।
যা ইচ্ছা তাই করেছি। আচ্ছা আচ্ছা, ইউটিউবিং করি, এটাই বলতে চাইছো তো তুমি?
তুমি জানো আমার এগুলো একদম পছন্দ না, তুমি জেনে শুনেও এগুলো করছো। রাস্তায় রাস্তায় ঘুরে ভিডিও বানানো আমার ফ্যামিলির লোকেরাও মানবে না, তুমি এগুলো কেন করছো?
তাহলে আমি কি করব? তুমি আমায় কি করতে বলছো বলো, কি করব আমি? ছোটবেলা থেকে যেটা নিয়ে স্বপ্ন দেখে বড় হয়েছি আমি তো সেটাই করছি। ফিল্ম মেকিং আমার করতে ভালো লাগে, আমি সেটাই করছি। তুমি একটা কথা বলো তো, চলো মেনে নিলাম তোমার জন্য আমি নিজের স্বপ্ন ছেড়ে দিলাম, আবার নিজের ফিল্ম মেকিং করা ছেড়ে দিলাম, বলে তো দিলাম নিজের আবেগগুলোকে। তারপর তোমার নিজের বাবাই বলবে ছেলেটা কোনো ইনকাম করে না, কিছু করে না, আমার মেশা তোমার ছেলের ওই বিয়ে দেবো না, তখন কি হবে?
অন্য কাজ করবে, আরো তো অনেক কাজ আছে।
অন্য কাজ করব। আচ্ছা চলো, তুমি একটা আমাকে অন্য একটা কাজ খুঁজে দাও, দাও কাজ খুঁজে দাও।
আমি কাজ খুঁজে দেব?
হ্যাঁ,
আমি একটা মেয়ে হয়ে তোমায় কাজ খুঁজে দেব?
কাজ খুঁজে দেওয়া বলাটা না খুব সহজ, কাজ পাওয়াটা ততটাই কঠিন। এই তুমি জানো এই শহরে হাজার হাজার ছেলেরা না প্রচুর কাজ খোঁজে, দিনের শেষে রাতে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে।
এই যে শুরু হয়ে গেল তোমার হাজার অজুহাত। কি করেছো তুমি আমার জন্য? কি করেছো? সব তো নিজের জন্য করেছো, আমার জন্য কি করেছো?
আচ্ছা আমি সব নিজের জন্য করছি, কি করলে তোমার জন্য করা হবে বলো তো একটু? আচ্ছা এখান থেকে ইনকাম হলে তো তোমার আমার দুজনেরই লাভ হবে।
থাক, আমার জন্য তোমার আর কিছু করতে হবে না, তোমার এই টাকার না আমার কোনো দরকার নেই।
আর ওই যে ওই ভিডিও করো যে মেয়েগুলোর সাথে, ওদের সাথে তোমার কি সম্পর্ক?
ঋতু, তুমি আবার আবার শুরু করলে তো। দেখো, ওরা শুধুমাত্র আমার কো অ্যাক্টার, ওদের সাথে আমার সম্পর্ক হবে? আর ওরা বলতে ওই মেয়েগুলোর সাথে আমার সম্পর্ক, সব তুমি কি বলছো বলো তো?
হ্যাঁ, সব সম্ভব, তোমার মতো ছেলের পক্ষে না সব সম্ভব।
তুমি এসব কি বলছো বলো তো?
যা বলেছি ঠিকই বলেছি। আর হ্যাঁ, যখন ওই মেয়েগুলো তোমার আশেপাশে থাকে তুমি আমার কলও রিসিভ করো না, ফেসবুকে পাসওয়ার্ড দিতে চাও না, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটও দাও না। কিছু বুঝি না না?
আমি তোমাকে ভয় পাই না ঋতু। তোমার সামনে যে ছেলে দাঁড়িয়ে আছে না, এটা একটা সত্যিকারের মানুষ। তোমার বিশ্বাস রাখার জন্য ফেসবুকের পাসওয়ার্ড, স্ক্রিনশট, হোয়াটসঅ্যাপ দেবার প্রয়োজন পড়ে না। আমার ভালোবাসা না এতটাও মিথ্যে নয়, ঠিক আছে?
তুমি তো কিছুই করতে পারো না আমার জন্য। কি করেছো তুমি? দরকার নেই তোমার সাথে আমার কোনো সম্পর্ক রাখার, কোনো দরকারই নেই।
যা বলছো ভেবে বলছো তো?
একদম ভেবে বলছি, যা বলছি সব ভেবে বলছি। তোমার কাছে আমার কোনো সম্মান আছে?
সব সব কথাতেই তুমি শুধু আমার সাথে পার্থক্য খুঁজে বেড়াও।
ও, এখন যা বলছি সবই বিরক্ত লাগছে? বিরক্ত তো লাগবেই। ঠিক আছে, তোমার সাথে সব সম্পর্ক শেষ, এটাই শেষ।
কিরে, এতদিন কোথায় ছিলি? চ্যানেলে ভিডিও বন্ধ হয়ে গেছে, শুটে যাবি কবে?
কি আর বলবো, মাথাটা না কাজ করছে না।
কিরে, আবার ঋতুর সাথে ঝামেলা করেছিস নাকি?
আর ঝামেলা তো রোজই হয়। এতদিন ধরে স্ক্রিপ্ট লিখতে বসছি, একটা লাইনও লিখতে পারছি না। আর যখনই স্ক্রিপ্ট লিখতে বসছি, ও এমন এমন ছোট ছোট ব্যাপার নিয়ে এমন এমন কিছু কথা বলে না, যেটা আমি নিতে পারি না। আর আজ আজ তো ছেড়েই চলে গেল।
আচ্ছা ঠিক আছে, মাথা ঠান্ডা কর, বাড়ি যা, আমি রাতে ফোন করছি, চল দেখা হবে। চল,
তাহলে আসি।
চিন্তা করিস না, চল।
হ্যালো, হ্যাঁ কাল তুমি আমার সাথে দেখা করো।
কালকেই?
হ্যাঁ কাল।
কেন, কি হয়েছে?
তুমি ওইসব ফালতু মেয়েদের সাথে ভিডিও বানাও, এই সমস্ত করো, আমার এগুলো একদম পছন্দ হচ্ছে না, সহ্য হচ্ছে না জাস্ট।
তুমি আবার সেই এক কথা, একই কথা বলছো তুমি।
শোনো, হয় তুমি আমাকে ছাড়বে নয়তো তোমার ইউটিউবটাকে ছাড়বে, যে কোনো একটা তোমাকে বেছে নিতে হবে, বুঝতে পেরেছো?
হ্যালো ঋতু, ঋতু হ্যালো, শোনো, কথা আছে।
কিছু ভাবলে? কাকে বেছে নেবে, তোমার ফিল্ম মেকিং না আমাকে? কেউ চুপ করে আছো কেন?
দেখো, আমি তোমাকে ভালোবেসেছি তোমার সাথে থাকার জন্য, দুজনে এক পথে হাঁটার জন্য। কিন্তু তুমি, আরে তুমি যে বলো না রাস্তা রাস্তায় ভিডিও বানানো, ওটাকে আমাদের ভাষায় ফিল্ম মেকিং বলে। এটার জন্য না বাইরে বাইরে থেকে ছেলেরা লাখ লাখ টাকা খরচা করে কোর্স করতে আসে, বুঝলে? দেখো ঋতু, তুমি আমাকে ফিল্ম মেকিং ছাড়ার কথা বলছো। দেখো আমি কাল সারা রাত ধরে ভেবেছি, আমি আমি পারবো না। দেখো আমার পক্ষে সম্ভব নয়, সব ভালো হয়তো সবার জন্য নয়, তুমি হয়তো আমার কাছে সেই ভালোটাই, কিন্তু সেটা আমার জন্য নয়। তুমি ভালো থেকো, আসছি।
যে মানুষগুলো মন থেকে ভালোবাসে তাদের মনটাই সবার আগে ভেঙে যায়। তাই জীবনে কখনো কারোর জন্য নিজের স্বপ্নকে কম্প্রোমাইজ করবে না বস, কারণ যে থাকার সে তোমার স্বপ্নগুলোকে আঁকড়ে ধরেই থাকবে, আর যে চলে যাবার হাজার কম্প্রোমাইজেও তুমি তাকে আটকাতে পারবে না। যদি কখনো কারোর জন্য নিজের স্বপ্নের সাথে কম্প্রোমাইজ করো, তবে দেখবে কোনোদিনও তোমার স্বপ্ন পূরণ হবে না। তাই স্বপ্ন পূরণ করতে চাইলে সেই পথে হাঁটো যে পথে তুমি স্বপ্ন দেখেছ তোমার লক্ষ্য পূরণের।